Hello everyone, welcome back to my channel. তো আজকে একটি বিশেষ দিন, সেই বিশেষ দিন নিয়ে আজকে ভিডিওটি বানানো। তো তোমরা সকলেই জানো আজকে বাইশে জানুয়ারি। তো আজকে আমাদের শ্রী প্রভু রামচন্দ্র নিজের ঘরে ফিরছেন, একটা বিশাল আনন্দের ব্যাপার আজকে আমাদের। তো সেখানে সকল ভারতবাসীর কাছে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে আজকের দিনটি। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কারোর না কারোর বাবা বিভিন্ন কারণে বাইরে গিয়ে থাকেন, তো বাইরে কাজের সূত্রে হোক বা বিভিন্ন কারণে হোক বাইরে থাকেন। তো তারা যখন বহু বছর যাবৎ যখন তারা বাড়িতে ফিরেন, তার যে আনন্দ সেই সন্তানের কাছে মানে একটা আলাদাই ব্যাপার। তো সেরকমই আজকে আমাদের শ্রী প্রভু রামচন্দ্র আমাদের সকলের প্রভু, তিনি আজ বাড়িতে ফিরছেন। তো আমাদের সকল ভারতবাসীর যে আজকে আনন্দ, মানে বলে বোঝানোর মতো না জাস্ট। তো তার জন্য আজকে ভিডিওটা বানানো। তো আমরা আজকে পাঁচটা প্রদীপ এবং যে বজরংবলী শ্রীরামের ধ্বজা মানে পতাকাটা, সেটা আজকে বাড়িতে আমরা ওড়াবো। তো সেই জন্য আজকে আমরা বাজার যাবো এখন। তো সমস্ত কিছু আমরা এখন বাজার থেকে কিনে আনি, তারপর দেখা হচ্ছে। তো চলো তাহলে যাওয়া যাক।
তো আমি বাজারে চলে এসেছি দশকর্মার দোকানে, এখান থেকে আমি প্রদীপগুলি কিনে নেব। তো চলো প্রদীপগুলি বেছে নিই।
আতপ চাল, চিনি, বাতাসা, এই কটা বাদ। আর কি বল?
তো আমার প্রদীপ নেওয়া কমপ্লিট, এবার আমি যাব মন্দিরে। তো আমি এখন মন্দিরে চলে এসেছি। তো এটি হলো কাশিমবাজার যে রেল স্টেশন আছে, সেই রেল স্টেশনের ঠিক অপোজিটে এই বজরংবলী মন্দিরটি হয়েছে। তো মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। জয় বজরংবলী। তো আমি এখানে এখন পতাকা যে ধ্বজাটি আছে সেটি পুজো করিয়ে নেব, তারপর সেই পতাকাটা আমি বাড়ি নিয়ে যাব। জয় শ্রীরাম। তো এই পতাকাটা আমার পুজো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তো আমি পতাকাটা এখন নিয়ে নেব। তো চলো পতাকাটা নিয়ে নিই। তো আমার পতাকা নেওয়া কমপ্লিট, এবার বাড়ি থেকে দেখা হচ্ছে, চলো।
তো আমি বাজার থেকে চলে এসেছি। তো এই পতাকা উত্তোলনের জন্য এই স্টিল প্রদীপ আর আমি এই বজরংবলীর ধ্বজাটা নিয়ে চলে এসেছি। জয় বজরং, জয় শ্রীরাম। তো এটা এখন আমি আগে এই পতাকা স্টিলের ভিতর ওই পতাকাটাকে আগে ভরিয়ে নেবো। তো চলো, তো এইটা হলো এই পতাকাটা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর এই পতাকাটা বজরংবলীর, এই যে। তো চলো এই পতাকাটাকে আমরা আগে স্টিলের ভেতর ঢুকিয়ে দিই।
আমাদের পতাকা রেডি। তো এখন বারোটা বেজে গেছে, সেই জন্য আমরা এই প্রদীপ আর এই পতাকাটা আমরা এখন তুলে দেবো ছাদের উপরে। তো তো চলো তাহলে পতাকাটা উড়ানো যাক।
জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো চলো আমার পতাকা টাঙানো কমপ্লিট হয়ে গেল, আর আমি প্রদীপও ধরে নিয়েছি।
তোমরা দেখলে আমি মন্দিরে গেছিলাম, তো সেখান থেকে এই লাড্ডু প্রসাদটা দিয়েছে। তো এটা এখন আমি গ্রহণ করবো প্রসাদটা। চলো, জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো ফাইনালি সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা একবারে সন্ধ্যাবেলায় দেখবো, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাবো, তো তখন আসছি।
তো সন্ধ্যা হতে আমরা সব প্রদীপগুলো রেডি করে নিয়েছিলাম। তো এখন আমি প্রদীপটা রেডি করে নিই, তারপর সমস্ত প্রদীপগুলো আমরা ছাদে জ্বালিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ প্রদীপগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, থালাতে করে নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ছাদে জ্বালাবো। তো চলো যাওয়া যাক। তো আমি এখন ছাদে চলে এসেছি। তো আমি আগে এই প্রদীপগুলোকে সম্পূর্ণ ছাদে সাজিয়ে নেব, তারপর একটা একটা করে প্রদীপ আমি জ্বালাবো। তো চলো আগে সাজিয়ে নিই। তো প্রদীপ সাজানো আমার কমপ্লিট। চলো এবার একটা একটা করে জ্বালিয়ে দিই আমরা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদে সম্পূর্ণ প্রদীপ জ্বালানো হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখো ছাদে প্রদীপগুলিকে।
দূরের ওই বাড়িগুলির প্রদীপগুলো কত সুন্দর লাগছে দেখতে, দেখো। তো এই যে আমি যতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি, অসাধারণ লাগছে। চাঁদ এবং আমার বজরংবলী পতাকা ধ্বজাটা অসাধারণ লাগছে। ওই দূরের বাড়ির প্রদীপগুলো কত সুন্দর লাগছে। চারিদিকে আজকে আলোই আর আলো, মানে একটা অসাধারণ দৃশ্য আজকে। আর এই অসাধারণ দৃশ্যের সাক্ষী গোটা ভারতবর্ষ আজকে। তো আমার সমস্ত প্রদীপ জ্বালানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। তো আমি সমস্তটা দেখালাম তোমাদের ভিডিওর মাধ্যমে। তো আজকে যে উদ্দেশ্যে আমার ভিডিও বানানো সেটি তোমরা সকলেই জানো। আজকে রাম মন্দির উদ্বোধন হলো। তো শ্রীপ্রভু রামচন্দ্র পাঁচশো বছর পর নিজের ঘরে ফিরলেন। তো আজকে গোটা ভারতবাসী তথা সকল ভারতবাসী সনাতন হিন্দু ধর্মীদের আজকে প্রচুর একটা আনন্দের দিন। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্টে লেখো জয় শ্রীরাম। টাটা, দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।